কাছের দরজাটা মৃদু ধাক্কা দিয়ে ভিতরে ঢুকলো সেজুতি। এমনিতে নার্ভাস সে, সাথে এসি ঠান্ডা মাথায় গুটিয়ে আসছে আরও। সেজুতি কাঁপা কাঁপা শরীর আর চোখ তুলে সামনে তাকাতেই চমকে উঠল। অভ্র একইভাবে চেয়ে আছে, মুখ দেখে মনে হলো সেও অবাক হয়েছে। সেজুতি উদ্বিগ্ন নিয়ে বলল, মিস্টার অভ্র আপনি? অভ্র বসা থেকে সটান উঠে দাঁড়ালো। সেজুতি যে, আপনি কি সেই ক্যান্ডিডেট? সেজুতি একপাশে মাথা নাড়ল। অভ্র হাসল, দম নিল এক মিনিট। সময়টুকু চেয়ে টেবিলের ওপর থেকে গ্লাস নিয়ে ঢকঢক করে পানি খেলো অভ্র। পকেট থেকে রুমাল বের করে কপালে ঘাম মুছতে মুছতে বসল। সেজুতিকে বলল, বসুন। সেজুতি এগিয়ে এলো বসার জন্য। কৌতূহল তার মুখ চোখে। অভ্রকে এখানে আশা করেনি একদমই। অভ্র অবস্থাও তাই, সেও সেজুতিকে আশা করেনি। গতকাল থেকে রুদ্রর হাবভাব ভালো লাগছিল না। যেখানে শত শত গ্রাজুয়েট লোক লাইনে থাকে আর আর সিবিতে একটা চাকরি পেতে, সেখানে অফিসের বস নিজে যেচে একজনকে চাকরি দিচ্ছে। এমনকি অ্যাপয়েন্টমেন্ট লেটার অবধি নিজে বানিয়েছে, অফিসের নেমপ্লেট পাল্টিয়েছে, ম্যানেজারকে পাঠিয়ে ভুরি ভুরি মিথ্যে বলিয়েছে। অভ্র তখনও জানত না যার জন্য এসব, সে আদৌ ছেলে নাকি মেয়ে। রুদ্র তার সামনে ম্যানেজারকে সব শিখিয়ে পড়িয়ে দিচ্ছিল। তখনও সে বোঝেনি মেয়েটি আসলে সেজুতি হবে। কিন্তু সেজুতির জন্য ভাইয়ের এত কর্মকাণ্ড মানে কি? শুধু কি ঋণ শোধ? অভ্র যখন গভীর ভাবনায়, সেজুতি বলল, তার মানে এটা আপনাদের অফিস? আমি কিন্তু জানতাম না আপনি এখানে থাকবেন। আমিও না। সেজুতি এতক্ষণ স্বস্তির নিঃশ্বাস নিল, যাক ব্যাপারটা তাহলে আপনার ইচ্ছাকৃত নয়। একদমই নয়। সেজুতি মৃদু হাসল, তাহলে ঠিক আছে, ইচ্ছাকৃত হলে হয়তো কাজটা করা হতো না আমার। অভ্র পাল্টা হেসে বলল, জি জানি, একদিনে আপনাকে এতটুকু বুঝেছি। কারো দানপত্র নেওয়াতে আপনার একটু অ্যালার্জি বলেছিলেন আপনি। অভ্র মনে মনে ভাবল, হয়তো এজন্যই ভাই এত কাহিনী করলো আপনাকে চাকরিটা পাইয়ে দিতে। ভাইয়ের বুদ্ধি প্রশংসা না করে পারছি না। মেয়েটার টাকা নেয়নি দেখে এইভাবে তার ঋণ শোধ করার উপায়টা কিন্তু দারুণ। সে যদি জিভ দিয়ে ঠোঁট ভিজালো, তো এখন কি আমি সিলেক্টেড? অভ্র ধীর কণ্ঠে বলল, অবশ্যই। ইন্টারভিউ আমাদের ম্যানেজাররা আপনাকে বলেনি কিছু? বলেছিল মার্কসের উপর ডিপেন্ড করে চাকরিটা পাচ্ছি, কিন্তু এখানে এসে ভার্সিটি কাউকে দেখলাম না। যে আর মার্কস ভালো হলে গ্রাফিক্স আর ডিজাইনে ভালো পারবো তাও কিন্তু নয়। অভ্র প্রসন্ন হেসে বলো, সেজুতি আপনি নিঃসন্দেহে একজন বুদ্ধিমতী মেয়ে।
আপনার যাচাই করার ধরনটা কিন্তু ভালো। আসলে ব্যাপারটা হলো আমরা এই ডিপার্টমেন্ট থেকে যে কোনো একজনকে বাছাই করি। আপনার ডিপার্টমেন্টে মোট চারজন বের করা হয়, এরপর তন্মধ্যে লটারি করা হলো আর লাকিলি আপনার নাম উঠল। বুঝতে পারলেন? ভিতর ভিতর হাঁপ ছাড়ল অভ্র। এত গুছিয়ে মিথ্যা বলতে পারা বাহাবা দিল নিজেকে। ও, তাই ভাবি কাউকে এখানে পেলাম না। অভ্র চট করে বলল, আপনি একটু পরে আরও একটা প্রশ্ন করে বসবেন আমি জানি, তাই আগে ভাগে উত্তর দিচ্ছি। শুনুন, আপনাদের লটারি করার দায়িত্ব কিন্তু আমার ছিল না, তাই আমি জানতে পারিনি যে সিলেক্টেড হলে তার পরিচয় কী বা তিনি আপনি। সে যদি হেসে ফেলল সে যদি হেসে ফেলল, হাতের ফাইল ঠেলে দিয়ে বলল, এখানে আমার সব ডকুমেন্ট আছে, ওখানে যা যা লেখা ছিল এনেছি সব। অভ্র নাটকীয়ভাবে সেগুলো নিল বিনা বাক্য ব্যয়। সে যদি একটু ইতস্তত করে বলল, আমার কি কাজ এখানে? মানে কি পদ? অভ্র সহজ উত্তর, পিএ। আমি মিন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আপনার, আমার ভাইয়ের। সে যদি চোখ বড় করে বলল, ও যে উনি যিনি চেহারা ঢেকে রাখেন সবসময়? জি, এত অফিসের মালিক উনি। আমি তো সামান্য ভার বহন করেছিলাম। সে যদি অন্যমনস্ক হয়ে বলল, কি কাকতালীয় ব্যাপার, গত পরশুই উনি আমার চাকরির কথা জানতে চাইলেন আর আজ ওনার কোম্পানিতে চাকরি পেয়ে গেলাম আমি। একেই বলে ভাগ্য। অভ্র দাঁত বের করে হেসে নীল রঙের একটা ফাইল এগিয়ে দিল। আপনার জয়েনিং কিন্তু কাল থেকে, আপাতত এটাতেই একটা সই করে দিন। সে যদি ফাইল খুলে পড়তে গেলে অভ্র তটস্থ হয়ে বলল, তেমন কিছুই না। আসলে এতে লেখা আছে যে আগামী তিন মাসে আপনি যদি একদিনও অফিসে অনুপস্থিত থাকেন তবে আর এই চাকরিটা আপনার থাকবে না। এখনও তিন মাস সময় লাগবে আপনার স্থায়ী হতে। অন্যান্য অফিসে যে রুলস হয় আর কি। আর দ্বিতীয় সত্য হলো আপনি যে এখানে এসে জয়েন করেছেন সেই ব্যাপারে একটা ছোট্ট দরখাস্ত। আপনার তো আবার শিরায় শিরায় সন্দেহ, চাইলে পড়ে দেখতে পারেন। সে যদি একটু লজ্জা পেয়ে বলো, কোথায় সাইন করতে হবে বলে দিন, আমি করে দিচ্ছি। একদম নিচে। না পড়ে পেপারসগুলো একের পর এক সাইন করে দিল সেজুতি। কাজ শেষে যথারীতি ফাইলটা আবার এগিয়ে দিল অভ্রর দিকে। হ্যান্ডব্যাগ কাঁধে চাপিয়ে বলল, এবার তাহলে আসি, এক সেকেন্ড। সেজুতি থামল। অভ্র একটা মোটা টাকার বান্ডিল টেবিলের ওপর রেখে বলল, এটা আপনার অ্যাডভান্স। সেজুতি ভুরু কুচকালো, অ্যাডভান্স? অভ্র স্পষ্ট কণ্ঠে বলল, এই চাকরিটার ক্ষেত্রে এই নিয়ম। যেহেতু প্রত্যেক স্টুডেন্ট হয় ভাই সৌজন্য নিয়মটা বানিয়েছিল। সে যদি আর ভাবল না, এত বড় কোম্পানিতে সন্দেহ করা ঠিক আছে। প্রসন্ন হেসে টাকাগুলো ব্যাগে ভরল, কিন্তু মন বড় নাছোড়বান্দা। হাঁটতে হাঁটতে ভাবছিল, জয়েন হওয়ার আগে স্যালারি দিয়ে দেয়া, এটা ঠিক কেমন অফিস। তবে টাকা পেয়ে মন্দ হয়নি।
এটা এই মুহূর্তে ভীষণ দরকার ছিল। অন্তত বাসা ভাড়ার ব্যাপারটা তো চুকে যাবে। আমিও এটা বুঝতে পারছি না যে সব কিছু এতটা কাকতালীয় কীভাবে হয়। চাকরির বাজারে সামান্য একটা চাকরির জন্য যেখানে মারামারি লেগে যায়, সেখানে পায়ে হেঁটে এত ভালো একটা অফার এসে গেল তার কাছে, তাও আবার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট। মানে এত বড় পদ, তাও ওই সেই চেনা লোকের। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। সে যদি বাবা পায়ে কাছে বাবু বসেছিল, গালে হাত দিয়ে বলল, আমি না। আমির কিছুক্ষণ ভেবে বলল, তোর ওখানে কাজ করা দরকার নেই, যেতে হবে না তোকে। সে যদি তড়িৎ গতিতে লাফিয়ে ওঠে, এটা আবার কি কথা? টাকা নিয়ে এলাম, মার্কশিট থেকে শুরু করে সব ডকুমেন্ট জমা দিয়ে এলাম, আর এখন বলছো যাব না? পর মুহূর্তে বসে বলল আবার নরম স্বরে বলল, এত ভেবো না তো, যা হবে ভালোই হবে। এখন একটা জব এমনিতে দরকার ছিল, তাতে তো ভালোই হলো যে ওনারা আমার পরিচিত ছিলেন। তাছাড়া আমি নিজে গেলাম অফিসে, কত বড় অফিস না দেখলে বুঝবে না, শয়ে শয়ে লোক কাজ করছিল। এত কিছু তো আর মিথ্যে হবে না বলো। দেখ যেটা ভালো মনে করিস। সেজুতি আবার উঠে দাঁড়ায়, খন্দকারের টাকাটা দিয়ে আসি, ব্যাটার মুখে টাকাগুলো ছুঁড়ে মারবো আজ। আমির চোখ পাকালেন, এই না, কোনো বেয়াদবি করবে না তুমি। আচ্ছা বাবা আচ্ছা। রুদ্রর মুখে বিস্তার হাসি, চিকিমিকি রোদ খেলছে মুখ জুড়ে। নিচে ঠোঁট চেপে রেখে ফাইল থেকে পেপারসগুলো বের করে উল্টে পাল্টে দেখছিল এতক্ষণ। সব শেষে বাঁকা হেসে ভাবল, মেয়েটা নিজেকে যতটা চালাক ভাবে ততটা নয়, বরং অনেক বেশি বোকা। আর কতটা বোকা হলে একটা এডুকেটেড মেয়ে না পড়ে পেপারসগুলো সাইন করে দেয়? এভাবে তো জমি জমা লিখে নেবে কেউ। অবশ্য এটা কি মেয়েটি বোকামি নাকি তার চতুরতা? সে এমন কুলু ছাড়েনি যাতে সে যদি সন্দেহ হতো। রুদ্র হাত মেলে দিল কাউচের ওপর, ওপর দিকে তাকিয়ে ভাবল, মিস সেজুতি, আপনি জানেনও না আপনি ঠিক কোন জালে আটকে পড়ছেন। স্বয়ং রুদ্র রোশন বোনা জাল, এখান থেকে বের হওয়া আপনার সাধ্যের বাইরে। আসল খেলা তো কাল জমবে, যখন আপনি আর আমি মুখোমুখি হব। রুদ্রের সামনে বিছানার পর বসে আছে অভ্র। পেপারসগুলো দেখে দেখে রুদ্র এমন হাসির কোনো মানে খুঁজে পাচ্ছে না সে। এই ভাই যে কি হলো কে জানে। প্রথমত হোটেলের মেয়ে আশাই বন্ধ করে দিয়েছে, মেয়েদের ধারের কাছে আর ঘেঁষবে না ভাবলাম, অথচ এখন কিনা আরেকটা মেয়েকে নিয়ে এক কাণ্ড করছে। একেবারে নিজের পিএ পোস্টে চাকরি দিয়ে দিল। ভাই তো নিজে মেয়ে অ্যাসিস্ট্যান্ট রাখতে চাইতো না, সব সময় ছেলেদের রাখতো। হঠাৎ এমন চৈতন্য হলো ভাইয়ের, সে একেবারে এতদিনের নিয়ম জারি জুড়ি সব ভেঙে দিল। অভ্র ভাবতে অবাক লাগছে যে অনার্স সেকেন্ড ইয়ারের পড়ুয়া একটা মেয়ে কিনা এত বড় অফিসের বসে বিয়ে হবে। ভাইয়ের আগে অ্যাসিস্ট্যান্ট ছেলেটা তো ঠিক ছিল, স্মার্ট, ভদ্র, গুছিয়ে কথা বলতো। যদিও ভাই তাকে অন্য কোম্পানিতে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তারপরে একটা কিন্তুতে এসে সব থেমে যাচ্ছে অভ্রর। সে যদি ভাইয়ের বিয়ে কী করে হবে? How can't it be? কীভাবে হ্যান্ডেল করবে সব? কোনো অভিজ্ঞতা নেই, কিছুই না। কম্পিউটার ঠিকঠাক চালাতে পারে কি না কে জানে। এমন চাকরি পাওয়ার জন্য কত শিক্ষিত লোকও কপাল চাপড়াচ্ছে, আর সেখানে মিস সেজুতি কোনো রিয়াকশনই ছিল না। উনি হয়তো বুঝতে পারেননি উনি ঠিক কী পাচ্ছেন, তবে তার থেকেও এখন তার ভাইয়ের ব্যাপারটা জানা জরুরি। ভাইয়ের জায়গায় অন্য কেউ হলে তো এতক্ষণ এটা ধরে নিতাম যে মেয়েটার প্রেমে পড়ে এসব করছে। কিন্তু ভাই আর প্রেম ব্যাপারটা উত্তর দক্ষিণ। তবে এর মধ্যে ঠিক কী কারণ থাকতে পারে? আমাকে নিয়ে এত না ভেবে নিজের কাজ যা অভ্র। অভ্র ভূত দেখার মতো তাকালো। এতক্ষণ আকাশ পাতাল ভাবনা ছেদ পড়ার পিলে চমকালো তার। সে তো মনে মনে ভাবছিল রুদ্র বুঝল কি করে, কি অদ্ভুত। রুদ্র তার মুখ দেখে মনের কথা বুঝে যায়। এরকম গুণ যদি তারও থাকতো তবে এখন এত হাঁসফাঁস করতে হতো না। সব উত্তর জেনে নিত, তারপরে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাতো। অনেকটাই চুরি করতে এসে ধরা পড়ে যাওয়ার মতো মুখ করে নিঃশব্দে রুম ছেড়ে বেরিয়ে গেল। ও গড, ওপর দিক থেকে তাকিয়ে যেন একটা গাধা বানালে আরেকটা তুমি। ভাইয়ের মতো একটু বুদ্ধি দিলেও তো পারতে। সব থেকে বেশি কষ্ট তো তখনই হয় যখন ভাইয়ের আশেপাশে এত এত মেয়ে দেখেও নিজের বেলায় একটা গার্লফ্রেন্ড পাচ্ছি না, ভাবা যায়? দরজা খুলে সেজুতিকে দেখতেই আঁতকে উঠল খন্দকার। ধরপড় করে ফাটা নাক, কাটা ঠোঁট, হাত বোলালো। ব্যথা এখনও আছে, বরং বেশি আছে। বড় বড় চোখ করে বলো, তুমি? সেজুতি কোনো কথা না বলেই টাকা এগিয়ে দিল। খন্দকার এবার সেদিকে তাকিয়ে বলো, এটা কি? সেজুতি মুখ কুঁচকে বলো, আপনার ভাড়া নিন, ধরুন পুরো দু মাসের আছে কিনা দেখে নিন। খন্দকার আর্তনাদ করে বলো, না আমি নেব না। সেজুতি ভরকালো, কপাল গুছিয়ে বলল, নেবেন না কেন? খন্দকার তোতলালো, এমনি এমনি, তুমি যাও যাও, আজ থেকে বাসা ভাড়া দিতে হবে না তোমাদের। সেজুতি অবাক হয়ে বলল, আপনার মাথা ঠিক আছে? সেই দিন এত অপমান করে এলেন আর আজ বলছেন বাড়ি ভাড়া নেবেন না। খন্দকার অত্যাধিক নরম কণ্ঠে বললেন, না মা, বললাম তো তোমাদের ভাড়া দিতে হবে না, তুমি টাকাটা নিয়ে যাও, আজ থেকে বাসাটা তোমাদের জন্য ফ্রি। ফ্রি কেন? আপনি ফ্রি দিল কি আমরা ফ্রিতে থাকবো নাকি? খন্দকার থতমত খেয়ে বলেন, আসলে ফ্রি বলতে বোঝালাম নিয়ম ফ্রি।
মানে এক তারিখে টাকা দিতে হবে এরকম কোনো বাঁধা ধরার নিয়ম মানতে হবে না। যখন তোমাদের সুবিধে তখন টাকা দিবে। সে যদি যেতে গেলে এবার, আজব লোক তো আপনি, সেকেন্ডে সেকেন্ডে রং বদলাচ্ছেন। না, সেকেন্ডে নয়, একদিন পর পর রং বদলাচ্ছেন। কিন্তু এমন করলে তো হবে না কাকা, টাকা আপনাকে নিতেই হবে। বাড়ি বয়ে এসে টাকা দিচ্ছি এমনি এমনি নাকি? সেই দিনের কথা ভুলে যাইনি আমি। কি কুৎসিত কথা শুনিয়েছিলেন আপনি আমাকে। খন্দকার হা হুতাশ করে উঠলেন, দোহাই তোমার টাকাটা নিয়ে যাও, দরকার হলে এসো, তোমার পায়ে পড়ি আমি। সে যদি ছিটকে দুহাত পিছিয়ে গেল, হতগম্ব হয়ে বলল, এটা কি কি করছেন? খন্দকার কাঁদো কাঁদো গলায় বলল, সেই দিনের সব কথা আমি ফিরিয়ে নিলাম। আজ থেকে ওই ফ্ল্যাট শুধু তোমাদের, আমি কেউ না, কেউ না। তাও আমাকে টাকা দিতে এসো না, হাত জোর করছি। সে যদি চোয়াল ঝুলে এলো খন্দকারের অদ্ভুত আচরণে। এ আবার কেমন বাড়িওয়ালা রে বাবা, ভাড়া নেবে না বলে পায়ে অবধি ধরতে এলো। এত ভাবতে হবে না মা, টাকা নিয়ে যাও, আমাকে বাঁচাও, তোমার পায়ে ধরি আমি। পায়ে হাত দিতে দিতে, আরে আরে কি করছেন, ছি ছি, আপনি গুরুজন, বারবার পায়ে হাত কেন দিচ্ছেন? তাহলে বলো টাকা তুমি দিচ্ছ না। ঠিক আছে দিচ্ছি না, তবে হ্যাঁ, আবার যদি অপমান করতে চান তখন কিন্তু। খন্দকার তড়িঘড়ি সোজা হলেন, না না, আমার ঘাড়ে কটা মাথা যে আমি তোমাদের অপমান করব। নাক মুখ কুঁচকে চলে এলো সে যদি। এই লোক নির্ঘাত পাগল হয়ে গেছে, সুস্থ হলে আবার টাকা চাইতে আসবে, টাকাটা বরং রেখে দেবে, এলে বের করে দেওয়া যাবে। সে যদি যাওয়া মাত্র ঘরের দরজা ধরাম করে বন্ধ করলেন খন্দকার। ভাগ্যিস বাড়ি ফাঁকা, না হলে ব্যাপারটা ম্যানেজ করতে হিমশিম খেত। খন্দকার দোয়া পরে বুকে ফু দিল দুবার। বাপরে, প্রাণে মায়া, বড় মায়া, আগে তো বাঁচি। এই টাকা নিলে তার ঘাড়টা থাকতো, তবে ঘাড়ের ওপর এর মাথাটা আর থাকতো না। সেই দিনের সেই খুশির থাপ্পড় এখনও জীবন্ত মনে হয়। আর তারপর তারপর যখন ছাদে চোখ মেলে রক্তচক্ষু দুটো দেখলো, আত্মা শুকিয়ে এসছিল তার। লোকটা কি ভয়ানকভাবে শাসিয়েছিল, লাইটটা দিয়ে চুলে আগুন ধরিয়ে দেওয়ার ভয় দেখালো, আর শেষে ছুরি দিয়ে ঠোঁটের পাশে টান মারল। কথাগুলো ভেবেই ঠান্ডা হয়ে এলো খন্দকারের হাত পা। চোখ খিচে ঠোঁটে হাত রাখলো, কি ব্যথা, উফ। অফিসে আজ প্রথম দিন। দিনটি সে যদি পরীক্ষার দিনের মতোই লাগছে। মানসিক প্রস্তুতি, মাথা ভর্তি টেনশন, সবটা ঠিক একই রকম। দশটা অফিস। সে যদি সকাল সকাল উঠে বাড়ির সব কাজ সেরেছে, বাবাকে সাথে নিয়ে নাস্তা খেয়েছে, বাবাকে ওষুধ খাইয়ে তৈরি হয়ে এসে বাবার পায়ে হাত দিয়ে সালাম করলো সেজুতি। দোয়া দুরুদ পাঠ করে দূর দূর বুক নিয়ে পা বাড়ালো গন্তব্য। আজ তার জীবনে একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ছোট থেকে নিজেকে ফ্যাশন ডিজাইনার হিসাবে দেখার ইচ্ছে সেজুতির। পড়ছিল সেই লাইনে। এত দূরত্ব যে একটা ভালো চাকরি পাবে সে ভাবতেও পারেনি। শুধু তোয়াদের জানিয়েছে চাকরির বিষয়, তবে কিভাবে সিলেক্ট হয়েছে সেটুকু বলতে চেয়েও বলেনি। ম্যানেজার লোকটি মানা করেছিল তাই। রিকশায় বসে সে যদি লম্বা করে শ্বাস নিল, উজ্জ্বল মুগ্ধ শ্বাস। মন ভীষণ ভালো আজ। চুলগুলো বেনি করে এক পাশে রাখা, সামনের চুলগুলো কালো ক্লিপ দিয়ে আটকানো, কানে একজোড়া পাথরের দুল, পরনে সবুজ থ্রি পিস, কাঁধে ব্যাগ। এই তার সাজগোজ। অফিসের সামনে নেমে ভাড়া চুকিয়ে ভিতরে ঢুকলো সেজুতি। যত এগোচ্ছে বুক তত কাঁপছে চিন্তায়। সে পারবে তো তার দায়িত্ব ঠিকঠাক সামলাতে? ঢুকতেই ম্যানেজারকে দেখতে পেল। ওকে দেখে এগিয়ে এলো তিনি। আজ ওই একই রকম সাজ পোশাক। আশরাফুল হেসে জিজ্ঞেস করলেন, ভালো আছেন ম্যাডাম? মধ্যবয়সী লোক, ম্যাডাম ডাকাতে অস্বস্তি লাগলো সেজুতির। কাজের দিক থেকে হয়তো সে উপরের পদে, তাই লোকটা ডেকেছে, কিন্তু তার তো অভ্যাসের খাতা শূন্য। ইতিহস্ত করে বলো, জি আপনি বেশ ভালো আছি, আসুন আপনাকে আপনার ডেস্ক দেখিয়ে দিই।
সেজুতির ভালোই হলো, একা একা কোন দিকে যেত সে নিয়েই চিন্তা করছিল এতক্ষণ। উনি আসাতে বেঁচে গেল অল্পস্বল্প। লোকটি কিছু সময় কুশল বিনিময় করে চলে গেলেন। সেজুতি চোখ বুজে দুবার ঘন শ্বাস ফেলল। এভাবে ভয়, কাঁপাকাঁপি এসবের সময় নেই তার। অনেক দায়িত্ব এখন, অনেক কনফিডেন্স বাড়াতে হবে। একটা ক্ষুদ্র বিষয় নিয়েও যেন বস ভুল ধরতে না পারেন সে ব্যাপারে তটস্থ থাকতে হবে সবসময়। সেজুতি এদিক ওদিক তাকালো, অভ্রকে খুঁজল হয়তো, একমাত্র উনি পরিচিত বলতে গেলে। এভাবে বসে থাকবে নাকি কোনো কাজ করবে সে জানে না, বলাও হয়নি। যেচে কি একবার যাবে অভ্রর কেবিনে, ভালো দেখাবে সেটা। রোলিং চেয়ারে হেলান দিয়ে আছে রুদ্র। আইসি ভঙ্গি তার, একটু পরপর চেয়ার সমেত দুপাশে দোল খাচ্ছে। চোখ দুটো তীক্ষ্ণতা নিয়ে সামনে নিবন্ধ। তার কেবিনের পুরোটাই কাচ দিয়ে তৈরি, বাইরের সব কিছু স্বচ্ছভাবে দেখা যায়, অথচ বাইরের কেউ তার টিকিটাও দেখে না এই কাচগুলি। এমনভাবেই সে নিজের স্পেসটা তৈরি করেছিল। কেবিনে বসেই পুরো ডেস্ক দেখা যায়, এই কথা সবাই জানে। তাই রুদ্র অফিসে থাকাকালীন কেউ গল্প করার সাহস করে না। যন্ত্রের মতো কাজ করে। ঈগলের মতো চোখ দিয়ে রুদ্র সব খবর তার নখদর্পণে রাখে সে ব্যাপারে সবাই জ্ঞাত। জানে না শুধু সেজুতি, জানলে কি বুঝত? ঠিক এই সময় রুদ্র মন দিয়ে দেখছে তাকে, নিখুঁতভাবে তার প্রত্যেকটা মুখভঙ্গি পরখ করছে। মূলত রুদ্রর অ্যাসিস্ট্যান্টের জন্য অফিসে আলাদা কেবিন থাকে, কিন্তু রুদ্র ইচ্ছে করে সেজুতির ডেস্কটা তার কেবিনের একদম সামনে দিয়েছে।
কেন দিয়েছে সেটা শুধুমাত্র রহস্যময় এই লোকটাই জানে। রুদ্র অনেকক্ষণ পর সোজা হয়ে বসল। চোখ দুটো এদিক ওদিক ঘুরিয়ে নিচের দিক তাকালো। একটু পর আবার সেজুতির দিকে। সেজুতি আঙুলের ফাঁকে কলম নাড়াচ্ছে। রুদ্র বাঁকা হাসল একটু। এবার তাহলে এই লুকোচুরি খেলার অবসান ঘটানো যাক। Are you ready miss Sejuti? Sejuti বর হচ্ছিল ভীষণ। কাউকে চেনে না, পরিচয় নেই। কি করবে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল যখন, তখনই পিয়ন পদের লোকটি ফিনফিনে কণ্ঠে বলে ওঠে, ম্যাডাম, আপনাকে বস ডাকছে। সেজুতি লোকটিকে চেনে। কাল একে দেখেছিল ফাইল এদিক থেকে ওদিক আনা নেয়া করতে। আবার যখন সে অভ্রর কেবিনে ছিল তখন ইনি চা আর দুটো স্যান্ডউইচ দিয়ে গেছিলেন। হালকা ঘাড় নেড়ে বলল, যাচ্ছি। রুদ্রর কেবিনের সামনে এসে দাঁড়ালো সেজুতি। গায়ের ওড়না ঠিকঠাক করতে দেখে রুদ্রর হাসি পেল। মেয়েটি যদি জানত সে আশা থেকে রুদ্র তাকে দেখছিল তখন কি করবে। সেজুতি যেই হাত উঁচিয়ে নক করবে দরজায়, তখনই দরজার রিমোটের বাটন টিপে খুলে দিল রুদ্র। সেজুতি প্রথমে ভয় পেয়ে যায়, খানিকটা ভরকায়ও। সেকেন্ড খানিক গবেষণা করে আওড়ালো, এটা মনে হয় রিমোট কন্ট্রোল দরজা। তখনই রুদ্র ভেতর থেকে কঠিন কণ্ঠে বলে ওঠে, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতে হলে বাইরে যান। সেজুতি নড়বড়ে খুঁটির মতন কেঁপে উঠল। মৃদু মৃদু কণ্ঠে বলল, আসবো স্যার। ওপাশ থেকে উত্তর এলো, ইয়েস। সেজুতি দরজা টানবে কি টানবে না ভাবল। এমনি এমনি খুলেছে যেভাবে সেভাবেই কি লেগে যাবে আবার। দরজা হা করে খুলে রেখে গেলে যদি বস রেগে যান। দু সেকেন্ড ভেবে দরজা টানল। নরম পায়ে এসে রুদ্রর টেবিলের কোনায় দাঁড়ালো। কেবিন থেকে একাবার বাইরের দিকে তাকাতেই ঠোঁট দুটো আলাদা হয়ে এলো। এখান থেকে সব দেখা যাচ্ছে। তার মানে তারা যা করবে লোকটা সব দেখবে। কি এক ঝামেলা। সেজুতি চোখ সরিয়ে এনে মেঝের দিক রাখল। বস নামক লোকটিকে সে চেনে। দুবার দেখা হলো, কোথাও হয়েছে, তাও কেমন স্বস্তিবোধ হচ্ছে না। অজানা আশঙ্কায় বুক ধরফর করছে। উনি কি জানেন আমার কথা, নাকি অভ্রর মতন অবাক হবেন আমায় দেখে? সেজুতি চোখ তুলে তাকায়। রুদ্র চেয়ার নিয়ে উল্টো হয়ে ঘুরে আছে। লোকটাকে চিনলেও মুখ দেখেনি, নাম অবধি জানে না। সেজুতির মনে পড়ল লোকটির সেদিন তাকে কোলে তোলার মুহূর্তটা। সঙ্গে সঙ্গে অস্বস্তি কয়েকশো গুণ বাড়ল। ওই দিন গাড়িতে সে লোকটির সাথে একদফা ঝগড়াও করেছিল। আজ সেই কিনা এখন তার বস। বারবার উঠতে বসতে স্যার সম্বোধন করতে হবে। সত্যিই পৃথিবী গোল। সেজুতি যখন ভাবনায় মশগুল, রুদ্র তখন ভরাট কণ্ঠে বলে,